দিনের বেলায় আসমানে চাঁদ দেখছে আমার মন ওই ঘরে ঢুকবে এবার বলছে মাত্র দশ লাখ লাগবে দুই ভাইয়ের চোখে চোখে বলছে আব্বাকে কিছু বলিস না যদি একবার বলি আব্বা ওই ঘরে দিও না আমরা সামলাতে পারবো না হাসিনা ছিল দিন যাবে বড় ঘরে বিয়ে হয়েছে ছিল ভাই হতে দেয়নি বাপকে বলে আব্বা বিয়ে দিয়ে দেন বাপ রেডি হয়ে গেল

আর শান্তি ফিরানো যাবে না তুই জনি যুক্তি করে চলে গেল কেবল শিকানে চেন্নাই খলি কাটতে চলে গেল

মে অজর কাঁদতে শুরু করলো আজকে ঈদের দিনে আমার পাপ ছিল করে যাচ্ছে এমন শুনে খালি যা বলে ফেলল আপা লংগিট চেঞ্জ করা যায় না কি মুঞ্জ কি هسه দেখলো মে আমার কষ্ট পাবে মুছতে দি গো না মুছ কি هسه হলো মা মে কেওsendLogিট নতু রে মা মাথা থেকে একটু ট্র্যাক লেগে আছে লেগে আছে চলতে আছে নেই তো কিছু নেই না পর অবস্থা বড় খারাপ মা এর দিকে তাকিয়ে মনে হচ্ছে

शीलो शाक बुकी

আমার শ্বশুর যা করে তুমি তো পারো নি আর মা বলে থাকে এবং আমার জন্য আমার সম্পর্ক আমি অনেক শিখেছি তার কারণটা কি চেতনা থাকতে হবে আজকে শেষ করে দিয়েছে পুরো বিশ্বটাকে জানিয়ে দিয়েছে শুধু এখনো দুটো গেলে পাঁচ ঘন্টা লাগবে